হ্যাঁ, প্রিয় শিক্ষার্থী, আজকে আমি পর্যায় সারণীর যে গ্রুপ দুই নিয়ে আলোচনা করব। গ্রুপ দুই গ্রুপ দুই এর মৌলসমূহকে মৃৎক্ষার ধাতু বলা হয় কেন? তো মৃৎক্ষার ধাতুর সংজ্ঞায় আমরা বলতে পারবো যে পর্যায় সারণীর গ্রুপ দুইয়ে অবস্থিত মৌলসমূহকে মৃৎক্ষার ধাতু বলা হয়। কেন মৃৎক্ষার ধাতু বলা হয়? কারণ হলো পর্যায় সারণী গ্রুপ দুইয়ে কারা কারা আছে আমরা একটু যদি একটু মনোযোগ দিয়ে দেখি, অনেক মৌলগুলোর নাম মনে রাখার জন্য আমরা অনেক সমস্যায় পড়ি। এই যে মৌলগুলো লিখে রেখেছি, এটা যদি আমরা একটা ছন্দ আকারে শিখি তাহলে কিন্তু সহজেই মনে রাখতে পারবো। বিরিয়ানি, মংলাই, কাবাব সরিয়ে বাটিতে রাখো। তাহলে বিরিয়ানি, মংলাই, কাবাব। বিরিয়ানি হলো বেরিলিয়াম, বেরিলিয়াম থাকে বিরিয়ানি, মংলাই, মংলাই, কাবাব, কাবাব সরিয়ে, ও বিরিয়ানি, মংলাই, কাবাব সরিয়ে বাটিতে রাখো। তাহলে হ্যাঁ বিরানি, বিরিয়ানি, মংলাই, কাবাব সরিয়ে বাটিতে রাখো, বাটিতে রাখো। তাহলে আমাদের এই মৌলগুলো সহজেই মনে রাখা সম্ভব। কেন মৃৎক্ষার ধাতু বলা হয় এখন আমরা একটু দেখি। মৃৎক্ষার ধাতুর সংজ্ঞায় এরকম আমরা বলতে পারি, এটার সাথে পানির সাথে যুক্ত হয়ে এই গ্রুপ দুইয়ের মৌলগুলো পানির সাথে যুক্ত হয়ে সামান্য পরিমাণে ক্ষার তৈরি করে, সামান্য পরিমাণে ক্ষার তৈরি করে। এভাবে যদি আমরা পানির সাথে বিক্রিয়া দেখাই তাহলে সামান্য পরিমাণে ক্ষার তৈরি করবে এবং এই মৌলগুলা যৌগ প্রচুর পরিমাণে মাটিতে পাওয়া যায়, তাই এদেরকে মৃৎক্ষার ধাতু বলা হয়। ধন্যবাদ সবাইকে।